নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বিরাট একটা বড় আপডেট এসেছে যে NIOS থেকে যে সমস্ত কর্মরত শিক্ষকদের নতুন প্রশিক্ষণ নিয়েছিলেন বা যারা NIOS থেকে প্রশিক্ষণ নিয়ে চাকরিতে নিযুক্ত হয়েছেন, সেই সমস্ত শিক্ষকদের আর নতুন করে কোনো প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন নেই। এটা জানালো খোদ হাইকোর্ট। দু হাজার নয় সালের বিজ্ঞপ্তি অনুযায়ী কর্মরত প্রাথমিক শিক্ষকদের National Institute of Open Schooling বা NIOS থেকে আঠেরো মাসের প্রশিক্ষণ কোর্স করা থাকলে তাদের আর কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই। শুক্রবার এই মামলাটি মামলার সূত্রেই এমনটাই জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। শিবাজি নস্কর সহ প্রায় পঞ্চাশ জন কর্মরত মামলাকারী দাবি ছিল NIOS থেকে প্রয়োজনীয় প্রশিক্ষণ কোর্স করার পর ফের তাদের নতুন করে দু বছরের প্রশিক্ষণ কোর্স করতে বলছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে তাদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত দাবি করেন, মালদহ, উত্তর চব্বিশ পরগনা সহ কয়েকটি জেলা NIOS এর ওই প্রশিক্ষণ কোর্সকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ এই কোর্সকে মান্যতা দিতে চাইছে না। এই দাবির প্রেক্ষিতেই বিচারপতি সিনহা জানান, কোনো প্রাথমিক শিক্ষা সংসদ আলাদা করে বৈষম্য তৈরি করতে পারে না। দক্ষিণ চব্বিশ পরগনাকেও বাকি জেলাগুলির মতো সিদ্ধান্ত নিতে হবে। শেষে বিচারপতি জানিয়ে দেন যে মামলাকারী শিক্ষকদের নতুন করে আর কোনো প্রশিক্ষণ কোর্স করতে হবে না। সুতরাং এটার সঙ্গে একটা বৃহত্তর যে শিক্ষক সমাজের সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকা যারা NIOS ট্রেনিং করেছিলেন বা অনেকেই যারা নতুনভাবে নিযুক্ত হয়েছিলেন, সেই সমস্ত শিক্ষকদের ওপর থেকেও কিন্তু যে মেঘটা ছেয়েছিল সেটা কিন্তু সরে গেল। এবং একই ক্ষেত্রে সেই কথাটাই কিন্তু আবার বারবার উঠে আসছে যে আঠারো মাসের NIOS কোর্স যারা করেছেন তাদের কিন্তু আর বাড়তি কোনো কোর্স করার দরকার পড়ছে না। এটাই হচ্ছে এখনকার এখনো পর্যন্ত বড় আপডেট যে সমস্ত চাকরিরত প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণ রয়েছেন রাজ্যের তাদের সকলের জন্য। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।